শুরু হলো নবদ্বীপের ঐতিহ্যমণ্ডিত রাস উৎসব। শুরু হলো নবদ্বীপের ঐতিহ্যমণ্ডিত রাস উৎসব। এহেন কোনো দেবদেবী নেই যাদের নবদ্বীপের রাসে দেখা মেলে না। শিব, কালী, দুর্গা থেকে অন্নপূর্ণা, ভুবনেশ্বরী, ভারত মাতা, মা চণ্ডী, সব শিবা, শ্রীকৃষ্ণের বিশ্বরূপ দর্শন, অকাল বোধন প্রভৃতি। এরপর মণ্ডপে মণ্ডপে চলে দেবদেবীর পূজা অর্চনা। নবদ্বীপের রাস বিখ্যাত। এদের মধ্যে অনুমতি মিলেছে দুশো পনেরোটির, মোট পুজো সংখ্যা চারশো একটি। ইতিমধ্যেই বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে নবদ্বীপে এবং জলপথে চূড়ান্ত সতর্কতা করতে চালানো হয়েছে ডিজাস্টার ম্যানেজমেন্ট টিমকে। স্পিড বোটে করে ভাগীরথী নদীতে চলছে নজরদারি। আগামীকাল অর্থাৎ বৃহস্পতিবার নবদ্বীপের রাসের আড়ং শোভাযাত্রা। নবদ্বীপের অনুমতি থাকা বারোয়ারি পুজো কমিটি অংশ নেবে আড়ংয়ে। চক্রাকারে প্রদক্ষিণ করবে গোটা নবদ্বীপের রাজপথ। এরপরেই নবদ্বীপের ভাগীরথী নদীর বিভিন্ন ঘাটে চলবে প্রতিমা নিরঞ্জন।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
শুরু হলো নবদ্বীপের ঐতিহ্যমণ্ডিত রাস উৎসব। শুরু হলো নবদ্বীপের ঐতিহ্যমণ্ডিত রাস উৎসব। এহেন কোনো দেবদেবী নেই যাদের নবদ্বীপের রাসে দেখা মেলে না। শিব, কালী, দুর্গা থেকে অন্নপূর্ণা, ভুবনেশ্বরী, ভারত মাতা, মা চণ্ডী, সব শিবা, শ্রীকৃষ্ণের বিশ্বরূপ দর্শন, অকাল বোধন প্রভৃতি। এরপর মণ্ডপে মণ্ডপে চলে দেবদেবীর পূজা অর্চনা। নবদ্বীপের রাস বিখ্যাত। এদের মধ্যে অনুমতি মিলেছে দুশো পনেরোটির, মোট পুজো সংখ্যা চারশো একটি। ইতিমধ্যেই বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে নবদ্বীপে এবং জলপথে চূড়ান্ত সতর্কতা করতে চালানো হয়েছে ডিজাস্টার ম্যানেজমেন্ট টিমকে। স্পিড বোটে করে ভাগীরথী নদীতে চলছে নজরদারি। আগামীকাল অর্থাৎ বৃহস্পতিবার নবদ্বীপের রাসের আড়ং শোভাযাত্রা। নবদ্বীপের অনুমতি থাকা বারোয়ারি পুজো কমিটি অংশ নেবে আড়ংয়ে। চক্রাকারে প্রদক্ষিণ করবে গোটা নবদ্বীপের রাজপথ। এরপরেই নবদ্বীপের ভাগীরথী নদীর বিভিন্ন ঘাটে চলবে প্রতিমা নিরঞ্জন।
বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Samsung, Jio,
রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।